চল্লিশ দিন টানা তাকবিরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সামিল হতে পারা এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার নবী করিম সাল্লিয়াম বলেছেন তিরমিজি হাদিসটি বর্ণিত হয়েছে যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে তাকবিরে উলার সাথে নামাজের শুরু থেকেই ইমামের সঙ্গে যোগ দিয়েছেন মাঝে নয় সেই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন দুটি নেয়ামত দান করবেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটি পরোয়ানা জারি হবে তার একটা হলো মিনান নেফাক এই ব্যক্তির মুনাফেটি থেকে মুক্তির ঘোষণা দেয়া হবে যে এই ব্যক্তির মধ্যে কপরতা নেই সে খালেস এবং সাচ্ছা মমিন তার ইমানের ভিতরে কোনো ভেজাল নেই এই পরোয়ানা সে আল্লাহর পক্ষ থেকে লাভ করবে আর আরেকটি পরোয়ানা আল্লাহর পক্ষ থেকে লাভ করবে তা হলো বরা আতমিন নাম অর্থাৎ জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা একজন মুসলমানের জীবনে এই দুটি প্রাপ্তি এর চাইতে বড়ো কোনো প্রাপ্তির বিষয় আর হতে পারে না একদিক থেকে স্বেচ্ছা মুসলমান খাঁটি মুসলমান হওয়ার সার্টিফিকেট অপর দিক থেকে জাহান নাম থেকে মুক্ত হওয়ার সার্টিফিকেট যারা টান আটচল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে জামাতে সামিল হতে পেরেছে সেই মানুষগুলোর জন্য এই সৌভাগ্যের ঘোষণা দিয়েছেন আমাদের পিরা বি সময় উপস্থিতি আজকে সেরকম সৌভাগ্যবান কিছু তরুণের হাতে কিছু যুবকের হাতে আমরা পুরস্কার তুলে দিব সন্দেহাতীতভাবে এটি ব্যতিক্রম একটি দৃষ্টান্ত অসাধারণ এবং অনুসরণীয় একটি উদ্যোগ আমি অনুষ্ঠানের শুরুতেই যে সমস্ত ব্যক্তিবর্গ এর পেছনে নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছেন যাদের শ্রম মেধা অর্থ এখানে ব্যয় হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন যে যুবক টানা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ পড়তে পারবে সেই যুবক যে একজন পরিশ্রমী তার মধ্যে যে নিয়ম নিয়মানুবর্তিতা রয়েছে তার মধ্যে যে যে কোনো কাজে লেগে থাকার মানসিকতা রয়েছে তার যে সময় জ্ঞান রয়েছে তার যা আরও অনেক কোয়ালিটি রয়েছে এই চল্লিশ দিন জামাতের সাথে তাকবির উল্লার সাথে নামাজে সামিল হওয়ার মধ্য দিয়ে সেটি সে প্রমাণ করতে পারে সময় উপস্থিতি একজন অলস একজন অকর্মণ্য মানুষ তার দ্বারা চল্লিশ দিন টানা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ওয়াক্তই সময় মতো হাজির হয়ে তাকবির উল্লার সাথে জামাতে নামাজ পড়া সম্ভব নয় আমরা অনেকেই হয়তো জানি আমাদের প্রাণের নবী প্রিয় নবী সাল্লাহ আল্লাহর কাছে যে সমস্ত বিষয় থেকে পানা চেয়েছেন আশ্রয় চেয়েছেন যেসব বিষয় থেকে তিনি মুক্তি চেয়েছেন তার থেকে একটি হলো অলসতা তিনি দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে অলসতা থেকে পানা চাই সময় যুবক এবং তরুণ বন্ধুরা আমার আমাদের সমাজে অনেককে দেখবেন তারা অলস তারা অকর্মণ্য তারা বাবার হোটেলে খান তারা কোনো পরিশ্রম করতে রাজি নন বিশেষ করে আমাদের এই অঞ্চলে এ বৃহত্তর নোয়াখালী অঞ্চলে অনেকেরই ভাই বাবা বিদেশে আছেন প্রবাসে আছেন সেখান থেকে টাকা পাঠাচ্ছেন আর দেশে যে আছেন সে টোটো করে ঘুরে বেড়াচ্ছেন আড্ডাবাজি করছেন চায়ের দোকানে বিভিন্ন বাজারে বাজারে ঘুরছেন এবং ক্লাবে ক্লাবে ঘুরছেন এবং সময় নষ্ট করছেন আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্মে অলসতার কোনো সুযোগ নেই চল্লিশ দিন টানা তাকবিরুলের সাথে নামাজ করতে পারা এটা তো রীতিমতো আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিংগুলোর মতো অত্যন্ত কষ্টসাধ্য একটা ট্রেনিংয়ের মতো আমি আবারও বলতে চাই টানা চল্লিশ দিন যিনি পাঁচ নামাজ নিয়মিত জমাতের সাথে আদায় করতে পেরেছেন এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা অত্যন্ত সিরিয়াস যে কোনো কাজে এবং তার মধ্যে অলসতা নেই তিনি নিয়মানুবর্তী আরও অনেক যোগ্যতা একসাথে তার মধ্যে রয়েছে এই জিনিসকে তিনি প্রমাণ করতে পারছেন আমরা যারা এই অ্যাচিভমেন্ট করতে পারি নাই আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলবো আসুন এর জন্য আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি সবাই চেষ্টা করতে পারি তিন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী সাল্লা এই গুরুত্বপূর্ণ সন্ন্যার উপরে এই নির্দেশনার উপরে আমল করার তৌফিক দান করুন সময়ত উপস্থিতি আজ আমাদের সমাজের তরুণদের দিকে তাকালে আমরা নানা কারণে দুশ্চিন্তায় পড়ে যাই আমরা নানা কারণে পরিশান হয়ে পড়ি শুধুমাত্র এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশের পর আট থেকে জন শিক্ষার্থী অকৃতাকার্য হওয়ার কারণে আত্মহরণের পথে পা বাড়িয়েছে প্রত্যেকটি পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা শুনতে পাই আমাদের মধ্যে যারা বয়সের তরুণ সে সমস্ত তরুণ এবং যুবক বন্ধুদেরকে বলতে চাই মা বাবা একটি সন্তানকে তিল তিল করে কিভাবে গড়ে তোলেন কিভাবে তাদেরকে মানুষের মতো মানুষ করেন তার জন্য তাদের কত শ্রম কত মেধা কত ভালোবাসা কত তাদের অবদান এর পেছনে তাদের থাকে সেটি আমরা অনেকে বুঝতে পারি না আর যার কারণে আমরা সামান্য একটু দুশ্চিন্তায় সামান্য একটু বিপদে আমরা আত্মহরণের পথে পা বাড়ে অথচ আমরা জানি ইসলাম যে সমস্ত বিষয়গুলোকে মহাপাপ হিসাবে সবচেয়েতে বড় অপরাধ হিসাবে গণ্য করেছে সেই বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো আত্মহত্যা আত্মহত্যা কেন মহাপাপ কারণ একজন মানুষ আত্মহত্যা তখনই করে যখন সে সকল আশা ছেড়ে দেয় একজন ইমানদার তিনি কখনো নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই ইমানদার কখনো আশা ছাড়তে পারে না সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেলেও সকল পথ বন্ধ হয়ে গেলেও আমার দেয়ালে পিঠ থেকে গেলেও আল্লাহ রব্বুল আলমিন ওই জায়গা থেকে আমাকে ব্যাক করাতে পারেন কি পারেন না আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু আছে এই পৃথিবীতে শত সহস্র মিরাকল শত সহস্র অলৌকিক ঘটনা আমাদের চোখের সামনে দিয়ে অনবরত ঘটে আমরা একটু চোখ মেলে তাকালে দেখতে পাব বহু অসম্ভব ধরনের কঠিন কঠিন ঘটনার সাক্ষী আমাদের এই দু চোখ অতএব আমরা সর্বাবস্থা আল্লাহ প্রতি আস্থাশীল থাকব আমাদের জীবনে পরীক্ষা সামগ্রিক জীবনের তুলনায় খুবই ক্ষুদ্র একটি পার জীবনের অতএব এটাই জীবনের একমাত্র বিষয় নয় এই পরীক্ষাকে কেন্দ্র করে যারা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন যারা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন বা কেউ কোনো কারণে সমাজে অপমানিত হয়ে আত্মহরণের পথে পা বাড়াবার মতো এরকম মহা অপরাধের চিন্তা যারা করছেন তাদেরকে বলতে চাই আল্লাহ তাঁরা বলেছেন কোরআনে করিমে ওলা আয়াই অ্যাসমীর হেল্লা কমল কাফিরোল আল্লাহর রহমত থেকে যারা অবিশ্বাসী যারা বেঈমান তারা ছাড়া কেউ কখন নিরাশ হতে পারে না যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই তারা আশা ছেড়ে দিতে পারে কিন্তু আপনি আমি যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি আমরা ভরসা করব আল্লাহর প্রতি যে আমার দেয়ালে পিঠ থেকে গেছে একটা বিপদ হয়েছে আরেকটা সুদিন আমার আসবে একটি সমস্যা হয়েছে বহু সুবিধা আমার জীবনে আসবে আল্লাহ বলেছেন ইমনামা আল্লাহসলি ইসর নিশ্চয়ই কষ্টের সাথেই মানুষের সুখ রয়েছে দুঃখের সাথেই সুখ রয়েছে মানুষের বিপদের সাথেই মানুষের বিপদ মুক্তির উপায়ও রয়েছে এই জন্য একজন ইমানদার কখনও ডিপ্রেশনে পড়তে পারে না